42 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে নোয়াখালী রামগঞ্জে করে দিলাম সৌদি প্রবাসী মোহাম্মদ সবুজ ভাইয়ের 6 বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটি ফোর্সি ডিজাইন করে দিয়েছি, আর এখানে অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন করেছি আমরা। এখানে অনেক সুন্দর হাতের ক্লাসিক্যাল ডিজাইন করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি দুই চালা দেওয়া আছে, এখানে একটি স্ল্যাব দেওয়া আছে। স্ল্যাবের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে করবেল দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে তিন চালা ব্যালকনি দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। এখানে অনেক সুন্দরভাবে হাতের ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে, আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে গ্রিলের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। আমরা যদি বিল্ডিংটি রুফটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করেছে, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে, এখানে একটু বসার স্পেস রেখেছে। আর এখানে যে শিরোরুমের ছাদটি দেওয়া আছে এটা চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি শিরোরুমের ছাদের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা যে জানালার ডিজাইনগুলো করেছি, এখানে জানালার ডিজাইনগুলো খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর এখানে আমরা ওয়ালের ডিজাইনগুলো আমরা করেছি। প্রত্যেকটি ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে প্যারাপেট ওয়ালে দেখতেছেন, প্যারাপেট ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ক্লাসিক্যাল ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি করবেল দিয়েছি, নিচের অংশ করবেল দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফ অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানেও জানলা ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। উপরে প্যারাফিটের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, পিছনের অংশ প্যারাফিটের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষই চায় আসলে অনেক সুন্দর একটি বাড়ি করে, প্রতিটি প্রবাসীর স্বপ্ন থাকে শুধু একটি বাড়ি। তো আমি সকল সময় আপনাকে বলে থাকি, আপনার বাড়ি করার অবশ্যই আপনি একটা চিন্তা ভাবনা করবেন কীভাবে আপনার বাড়িটি করবেন, কীভাবে আপনি বাড়ি করলে সৌন্দর্য হবে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 42 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 38 ফিট 8 ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 10 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, বেডরুম আপনি দেওয়া আছে 14 ফিট বাই 12 ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম, ডাইনিং রুম আপনি দেওয়া আছে 22 ফিট বাই 16 ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, অনেক সুন্দরভাবে একটি রাউন্ড স্টেয়ার করেছি। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম আপনি দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এখানে একটি ব্যালকনি কিচেন রুম রেখেছি আমরা, কিচেন রুম মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 9 ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। তাহলে আমরা এখানে গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি 4টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি ফোর সেট ডিজাইন। আমরা যদি সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি, এদিক দিয়ে এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, এখানে একটি ওপেন স্পেস রেখেছি আমরা, এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে 13 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, আর এদিকে দেওয়া আছে আমাদের আরেকটি বেডরুম। টোটাল আমরা এখানে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে এখানে পাচ্ছি আমরা 6টি বেডরুম, 2টি ড্রয়িং রুম, 4টি ব্যালকনির সমন্বয় আজকের বাড়ির ডিজাইনটি আমরা। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।